এই হা হা হা, কোথায় এসে গেছে কি বলতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা free fire খেলে নিশ্চয়ই ম্যাপটা চেনো, ফ্যাক্টরি। আমরা নিয়ে এসেছি বাসটাকে ফ্যাক্টরিতে। ইয়াস, আজকে ঘুরে ঘুরে দেখবো ফ্যাক্টরিতে কোথায় কি আছে এই bus simulator Indonesia থেকে অবশ্যই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো, তো চলো ঘুরিয়ে আসি। এই আস্তে যা, আস্তে যা, এই আস্তে যা, আস্তে যা, আস্তে যা, পড়ে যাবি, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা রে। হ্যাঁ চলে যাচ্ছি কিন্তু আমরা। আরে আস্তে, হ্যাঁ আমরা চলে যাচ্ছি। আরে ভাই এ কি রে, দোকান নাকি ফ্যাক্টরিতে? এই যে দোকান যে, ও আচ্ছা আচ্ছা, এটা কি বিয়ারের দোকান? ও আচ্ছা আচ্ছা, ফাস্টফুডের দোকান, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে আসার জন্য। যাই হোক, চোদ্দোই ফেব্রুয়ারি এখানে ভালোই বেচা কেনা হবে, তো সমস্যা নাই। আজ ডিসেম্বর মাস, আর দু মাস পরে চোদ্দোই ফেব্রুয়ারি এখানে বেচা কেনা হবে। তো আমি বেচা কেনা করবো অবশ্যই bus simulator Indonesia নিয়ে। আরে তোর বাসা কেনা বাদ দে, তুই ঘুরে ঘুরে দেখ। আরে ভাই বেঁধে গেছে যে, আচ্ছা এই পাশ দিকে যাই, একটু ওপর দিক দিয়ে ঘুরে আসবো নাকি? এই যা যা যা, ওপর দিকে ঘুরে আয়। আচ্ছা ঠিক আছে, ওপর দিক দিয়ে ঘুরে টুরে আসি একটু, দেখি কি হয়, দেখি চোদ্দোই ফেব্রুয়ারি জেব নিয়ে আসা যায় কি না। যাই হোক, ওপর থেকে ঘুরে আসি যাই। আরে যা যা যা, আরে এখানেও তো দেখছি, আরে আসতে যা, আস পড়ে যাবে কিন্তু। আরে মামা এখানেও তো দেখতেছি একটা টেবিল চেয়ার নেই, মানে জিএম নিয়ে বিএম নিয়ে এখানে বসা যাবে চোদ্দোই ফেব্রুয়ারির দিন। যাই হোক ভাইয়া ঘুরে আসি আমরা একটু। সত্যি bus simulator Indonesia র ফ্যাক্টরি ম্যাপ যুক্তই যা হলো, আমরা গরুর মতন হয়ে গেছে একদম ভাই, যা কিছু তাই অ্যাড করা যাচ্ছে এই bus simulator Indonesia তে। তো যাই হোক, কিছুদিন আগে আমরা মিল ম্যাপ দেখছি। আরে ওখানে যাস না, ওখানে যাস না, পড়ে যাবি, পড়ে যাবি। আরে মামা তুমি ফালতু চিন্তা করছো, আমি পড়বো না, আমি তো বড় হয়ে গেছি না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এবার নিয়েছিলাম। আরে ভাই বেঁধে গেছে যে, আচ্ছা এখান থেকে লাভ দেই টুম, এখান থেকে পাও না কিছু হয় নাই, কারণ এটা তো গেমে আমরা অন্য সময় লাভ দিলে পা হাত পা ভেঙে যেত। যাই হোক, আমরা আরও একটু ঘুরিয়ে দেখি যে কোথায় কী আছে। এটা কিন্তু ফ্যাক্টরিতে যারা free fire খেলো তারা নিশ্চয়ই ফ্যাক্টরিতে পুরোটাই ম্যাপ চেনো। চলো আমরা এবার বাস নিয়ে পুরো ম্যাপটাই ঘুরে আসবো, মানে ফ্যাক্টরিতে পুরোটাই ঘুরে আসবো কোথায় কী রয়েছে। ও ভাই পিছনে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা কি বাংলাদেশ ব্যাংকের বিল্ডিং নাকি? আরে না, ওটা হচ্ছে এমনি বাস সিমুলেটর ইয়াস করা হয়েছে। হ্যাঁ ওঠো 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 সবাই ওঠো। হ্যাঁ আমি উঠে গেলাম, তুই ইয়ে টান। আচ্ছা মামা ঠিক আছে। এই এই ওঠো ওঠো, আর কেউ আছে? ওঠে আছে, ওঠ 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 ওঠ, আয় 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 আয়, বাস নামলে বাস নামলে। ওস্তাদ একজন দাঁড়া ওকে। আয় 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 আয়। হুম হুম হুম, আমরা কিন্তু বাস ছেড়ে দিলাম, এখন ঘুরে ঘুরে দেখবো কোথায় কি আছে। চলো ঘুরে আসি ফ্যাক্টরিতে। তো গেট বন্ধ করেন ওস্তাদ। আচ্ছা এই দেখ তো সব কিছু ঠিকঠাক আছে কিনা। আসছে ওস্তাদ দেখতেছি। এই দেখ তো সিগন্যাল লাইট ঠিক আছে? হ্যাঁ ওস্তাদ ঠিক আছে, সিগন্যাল লাইট ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ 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 চল ঘুরে আসি। হ্যাঁ যাত্রীরা তোমরা সবাই সাবধানে বসবা। ওকে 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 ওকে। হ্যাঁ চলো চলো ঘুরে আসি, চলো চলো। এই উস্তাদ, এই আস্তে উস্তাদ, আস্তে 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 আস্তে। এই লেগে গেল, লেগে গেল, লেগে গেল।
ব্যাকে দেন, ব্যাকে দেন, ব্যাকে দেন, ব্যাক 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 ব্যাক, যাই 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 যাই, আবার সামনে, আবার সামনে, আবার সামনে, যা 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 যা, হ্যাঁ ফাঁকা, হ্যাঁ উস্তাদ ফাঁকা ফাঁকা, যা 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 যা, আস্তে উস্তাদ আস্তে, বেঁধে গেছে বেঁধে গেছে, ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড, ব্যাকে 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 ব্যাকে, উস্তাদ যা উস্তাদ যা, এই যাই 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 যাই, আস্তে উস্তাদ আস্তে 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 আস্তে, এখানে নিচে পড়ে গেলে বাস সব ঠিক হয়ে যাবে, আমরা গরু মতন হয়ে যাবো। আমরা চল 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 আস্তে, দেখ তো, হ্যাঁ উস্তাদ ঠিক আছে, আমরা একটু লেবে যাই। পুলিশের গাড়ি যাই উস্তাদ, পুলিশের গাড়ি, আরে মা পুলিশের গাড়ি, এখন পুলিশের কেউ দাম দেয় না, আবার ঘুষ কর। আর এখানে কি করে পুলিশের গাড়ি? আর জানে না উস্তাদ এখানে কি করে। আরে তুই আয় তো আয়, এদিকে আয়, এদিকে আয়। চল চল ঘুরে আসি, পাও পুলিশের গাড়ি আর দেখিস না, ওপরের দিকটা ঘুরে আসি, দেখি দেখা যাক। ওটা তুই ব্যাক আউট, ব্যাক আউট, ব্যাক ফাঁকা, ব্যাক ফাঁকা, দেখ তো, হ্যাঁ উস্তাদ ব্যাক ফাঁকা, চল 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 চল, পুলিশের গাড়িটা লাগাই দিন না উস্তাদ। আরে ভাই কেস খেয়ে যাবো তো, কেস খেয়ে গেলে আমরা গরু মতন হয়ে যাবো। যাই হোক যাই হোক, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই, ওট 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 ওট, এখান থেকে উঠবে উস্তাদ, হ্যাঁ ওট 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 উস্তাদ সাবধান, পিছিয়ে ব্যাকে দেন, ব্যাকে দেন, ব্যাকে দেন, ব্যাকে দেন, আস্তে, না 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 না, সামনে যাই, হ্যাঁ সামনে যান, সামনে যান, আম্মা উ উঠে গেছে, হ্যাঁ যাই হোক উঠে গেছে। আমরাও কিন্তু ব্যাক পর্যন্ত সেই পর্যন্ত এলাম না। হ্যাঁ উস্তাদ আমরা সেই পর্যন্ত আইছি, আমরা ঘুরে ঘুরে আইছি সেই বিয়ারের দোকানে চোদ্দোই ফেব্রুয়ারি দিন যে যে আপনি এখানেই আসবো উস্তাদ। আচ্ছা এখানে এইসব গাড়ি কেন জানি না উস্তাদ, মনে হয় এখানে একটা স্টেশন বানাই দিয়েছে, হতে পারে হয়তো। এই ওদিকে বিল্ডিং হয় না, হাতটা ঘুরিয়ে আসি, চলেন চলেন উস্তাদ। আরে সেই বিল্ডিংটা উস্তাদ, সেই বড় বিল্ডিং, আস্তে উস্তাদ আস্তে, বেঁধে গেল বেঁধে গেল, আরে আরে গাড়িটার কি হয়েছে ঠিক নেই, চল ঘুরে আসি। হ্যাঁ উস্তাদ চলেন চলেন চলেন, আস্তে উস্তাদ আস্তে, রাস্তা ফাঁকা। ওরে ভাই আল্লাহ কি বিল্ডিং রে উস্তাদ, এইরকম বিল্ডিং আমি কোনোদিনও দেখিনি উস্তাদ। আমার স্বপ্ন একটা, এই বিল্ডিংয়ে আমি থাকবো উস্তাদ, একদম সত্যি তাই উস্তাদ। আরে আরে স্বপ্ন বাদ দে, তুই তুই টাকা জোগাড় কর, আমার একটু থাকতে চাস টাকা জোগাড় কর। ঠিক আছে উস্তাদ, টাকা জোগাড় করি, আবারও চলেন, চলে যাই আমরা, হেরে যাচ্ছে। হ্যাঁ চল চল চল, যাত্রীগুলো ইয়ে করবেন। হ্যাঁ উস্তাদ চলেন, হ্যাঁ একটু ফ্যাক্টরিতে ঘুরে আসি। হ্যাঁ চল চল ফ্যাক্টরিতে ঘুরে আসি চল। হ্যাঁ উস্তাদ, আর শালা কি ফ্যাক্টরি রে এটা, free fire খেলে এখানে এসে না উস্তাদ? হ্যাঁ এখানে এসেই Free Fire টা এখানে মারামারি করে। ও উস্তাদ বুঝতে পারছি, আমার একটা স্বপ্ন উস্তাদ free fire খেলার। আরে ঠিক আছে সমস্যা নেই, আমার ফোনটা না তুই খেলিস না। আরে উস্তাদ আমি তো খেলতে পারি না, কি ভাই একটা ফ্যাক্টরি। আচ্ছা উস্তাদ এটা কিসের ফ্যাক্টরি? আরে তেল তেল পাম্পের ফ্যাক্টরি, এটা কন্টেনারটার আছে না, জাহাজ থেকে আসে, ওই যে ওই পাশে ওই যে মিল দেখেছিলি না, মিলের ওই পাশে মিলির ওই পাশে যেই নদী দেখেছিল সাগর, ওই নদী থেকে আসে, তারপর মিলির ওখান থেকে এখানে আসে। ও ওস্তাদ, এবার বুঝতে পারছি বুঝতে পারছি। যাই হোক ওস্তাদ, আমরা চলে যাই। তো ভিডিওটি ঠিক আছে ওস্তাদ, আবার দেখা হবে নতুন একটা সময়। আমরা চলে এসেছি ফ্যাক্টরি।